নমস্কার আপনারা দেখছেন ডিবি নিউজ বাংলা আমি সুজিত এই মুহূর্তে আপনাদের সঙ্গে কার্যত যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পৌঁছে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে নিয়ে এই একুশে জুলাই সৃষ্টি যে একুশে জুলাই আজকে আমরা উদযাপন করি যে মানুষটাকে নিয়ে সেই মানুষটা আজ সেই ধর্মতলা প্রাঙ্গনে পৌঁছে গিয়েছে আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কার্যত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন ধর্মতলা প্রাঙ্গণে যে কোনো সমবেশ হবে কালকে যে সভা রয়েছে একুশে জুলাইয়ের যে সভা সেই সভাতে পৌঁছে গিয়েছেন এবং পরিদর্শন করছেন চারিদিকটা ঘুরে দেখছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা সমস্ত প্রশাসনিক দিক দিয়ে হোক সমস্ত মানুষজন যারা এসছে তাদের সুবিধা অসুবিধা সমস্ত বিষয় খতিয়ে দেখছেন এবং কোনো রকমভাবে যাতে সমস্যা না হয় দিকটা খেয়াল রাখছেন এবং যারা আগত যারা কর্মীরা এসছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং তাদের সঙ্গে দেখা করছেন এবং পুরো বিষয়টাকে পরিদর্শন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি দেখেই বোঝা যাচ্ছে যে কর্মীরা কর্মীদের মধ্যে একটা মানে আলাদা আকর্ষণ রয়েছে কালকেকার যে একুশে জুলাই সেই একুশে জুলাইয়ের যে সভা সেই সভাকে নিয়ে আর তারই পরিদর্শন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে নিয়ে একুশে জুলাই আজকে তৈরি হয়েছে সৃষ্টি হয়েছে বলতে পারেন সেই একুশে জুলাইয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে এসছেন নিজে প্রস্তুতির সভা দেখে যাচ্ছেন প্রস্তুতিটা কীভাবে কী চলছে না চলছে তাই আগামীকাল যে একুশে জুলাই যে প্রস্তুতি সভা রয়েছে সেই সভাতে সবার আগেই তিনি ঘুরে যাচ্ছেন আপনার সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন আমি আপনাদের সকলকে বিশেষ করে সংবাদ মাধ্যমে যারা এখানে উপস্থিত আছেন এবং প্রশাসনের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সহকর্মীরা এবং যারা প্রতি বছর একুশে জুলাই উপলক্ষে অনেক দূর দূরান্তর থেকে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে দুদিন তিন দিন ধরে আসেন অনেক কষ্ট করে তারা থাকেন এবং আসেন তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ইতিমধ্যে প্রায় লক্ষাধিক মানুষ গ্রামগঞ্জ থেকে এসছেন যে সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছড়া হয়েছিল আর তার উপরেই প্রচণ্ড বৃষ্টি সবটাই বাংলার মানুষকে ফেস করতে হয় তার মধ্যেও এই জল আটকাবার জন্য আমরা প্রায় সাড়ে পাঁচ লক্ষ পুকুর কেটেছি নতুন করে পাঁচশোটা ড্যাম করে দিয়েছি লোয়ার দামোদার মেশিন প্রকল্প করেছি খাটার মাস্টার প্ল্যানও আগামী দিন হবে এই ধরনের আরও কিছু প্রজেক্ট আমাদের মাথায় আছে যদি তারা ডিভিসি মাইথন এরা ওখানকার জল এখানে ছড়ে দিয়ে মানুষ ডুবাবে যদি তারা ইমিডিয়েট অ্যাকশান না নেয় তাহলে আমরা বছরের মধ্যে আমরা আমাদের আমরা কিছু সৃষ্টি করবো সেটা আমি শুধুই খবর নয় একমাত্র সত্য খবর সত্য খবরের সন্ধানে আমরা আর এন টিভি বাংলা সততার প্রতিশ্রুতি